আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমাদের প্রিয় কবি, গুণী, প্রথিতযশা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত একটি বিশেষ এবং জনপ্রিয় একটি কবিতা কাণ্ডারী হুশিয়ার। একটি প্রতিবাদী চরিত্র এবং প্রতিবাদী একটা সত্তা, প্রতিবাদী একটি ভাষা, প্রতিবাদী একটি কণ্ঠস্বর এই কবিতার মধ্য দিয়ে উঠে এসেছে, যেটা আসলে একটা জাগ্রত ভয়েস আমরা বলতে পারি, একটা অভিযাত্রিকের ভয়েস, যে ভয়েসটা আসলে আইসকে ব্রেক করে দিতে পারে। তো তারই এক সেই বিশাল কবিতাটি আজকে আমি আজকে কয়েকটি স্তবক গানের সুরে আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করি আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক, কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কাণ্ডারী হুশিয়ার কবিতাটি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
ধন্যবাদ সবাইকে এত সময় দিয়ে আমার কবিতা শোনার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের সুস্বাস্থ্য কামনায় মোহাম্মদ নূর আলম।